আমাদের বাড়িতে একেবারে আলাদা ধরনের একটা সদস্য আছে, তার নাম মিট্টু। মিট্টু সবচেয়ে বড় গুণ হলো সে মানুষের কথা নকল করতে ওস্তাদ। যা শোনে তাই কপি করে। যেমন মা, বাবা, আমি যদি মাকে I love you বলি সেটাও আবার কপি করে বলে দেয়। যা শোনে তাই টুক করে মুখে ধরে নেয়। কয়েকদিন আগে আমার খুব সর্দি হয়েছে, সারাদিন হাঁচি কাশি, একেবারে অবস্থা খারাপ। একবার আমি খুব জোরে হাঁচি দিলাম, হ্যাঁ। হঠাৎ দেখি পাশের খাঁচা থেকেও একই শব্দ, হ্যাঁ। আমি প্রথমে ভাবলাম আমারই হয়তো কোনো ভুল হয়েছে, কিন্তু না, আমি হাঁচি দিতেই আবার মিট্টু হাঁচি দিল। এবার তো মিট্টুর নতুন মজা শুরু হলো। আমি না হাঁচলেও সে নিজের থেকেই হ্যাচ্ছ বলে আওয়াজ করতে লাগলো। ঘরের সবাই হেসে গড়াগড়ি খাচ্ছে। মা বললেন, অসুখ তোর, আর মিট্টু নাকি একেবারে হাঁচির মাস্টার। আরও মজার ব্যাপার হলো, একদিন সকালে ডাক্তারবাবু এসেছিলেন আমাকে দেখতে। তিনি আবার ওষুধ লিখছিলেন। এমন সময় মিট্টু বলে উঠল, হাঁটছ। ডাক্তারবাবু ভয় পেয়ে গেলেন আর বললেন, এ তো খুব ছোঁয়াচে দেখছি। আমরা সবাই হেসে লুটোপুটি। পরে বুঝিয়ে বললাম, এটা অ্যাকচুয়ালি মিট্টুর নকলবাজি। এখন আমার তো সর্দি ধীরে ধীরে সেরে যাচ্ছে, কিন্তু মিট্টুর হাঁচি আর থামছে না। মাঝে মাঝে মনে হয় আমায় আমি আর অসুখ, কিন্তু আমার অসুখটা মনে হয় গিয়ে ওর খাঁচায় আটকে গেছে। সত্যি কথা বলতে কি, মিট্টুর এই নকলবাজি না থাকলে অসুখের সময় এত হাসি কোথার থেকে পেতাম বলো?